তখনই ইয়োনু তে দিকে হাত বাড়িয়ে দিল। আরে আরে তে, পড়লি কিভাবে? তে ইয়োনুর হাত ধরে উঠল। এদিকে জাংকুক ইয়োনুকে দেখে হাত সরিয়ে নিয়ে চলে আসলো। কি হলো তে, বলিস না কেন, পড়লি কিভাবে? তে একবার জাংকুকের যাওয়ার দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে ইয়োনুকে বলল, না কিছু না, চল। এরপর ওরা টেবিলে গিয়ে বসলো সবাই। সেখানে ওদের আরো অনেক ফ্রেন্ডস ছিল। সবাই প্রশ্ন করছে যে কিভাবে তে পড়েছে। তে ভুলভাল বানিয়ে উত্তর দিল। অন্যদিকে জাংকুক মিটিং করতে ব্যস্ত। মিটিং করতে করতে ওই মেয়েটার দিকে, মানে তের দিকে চোখ গেল। তখনই জাংকুক দেখতে পায় তে ওর দিকে তাকিয়ে আছে। জাংকুক একটু তের দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে। সাথে সাথে তে মুখ ভেঙচিয়ে অন্যদিকে মাথা ঘুরিয়ে নেয়। জাংকুকও মিটিংয়ে মনোযোগ দিল। আমার সাথে এমন করা, তাই না? জঙ্গলি একটা। চুলগুলো একদম জঙ্গলিদের মতো করে রেখেছে, জঙ্গলি একটা। নর্দমায় পড়ে থাকা এক বস্তা পচা আলু। এটাকে এখন থেকে আমি মিস্টার জঙ্গলি বলেই সম্বোধন করব। জাংকুকের মিটিং শেষ হয়। মিটিং শেষ করেই তাকিয়ে দেখে ওরা চলে গিয়েছে। জাংকুক গাড়িতে করে জ্যাকসনের সাথে বাসায় চলে আসলো। বাসায় এসে ফ্রেশ হয়ে গিটার নিয়ে খাটের উপর হেলান দিয়ে বসলো জাংকুক। গিটার বাজাতে বাজাতে কখন ঘুমিয়ে গিয়েছে জাংকুক বুঝতে পারেনি। সকালবেলা, স্যার, জাংকুক স্যার, 7টা বেজে গিয়েছে, আজ জগিং নিয়ে যাবেন না? হোয়াট, 7টা বাজে? 6টায় ডাক দেওনি কেন? Sorry sir. Jungkook একটু রাগী দৃষ্টি নিক্ষেপ করে ঘুম থেকে উঠে পড়ে। এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করতে করতে ফ্রেশ হতে চলে যায়। বাইকে করে জাংকুক আর জ্যাকসন বেরিয়ে পড়ল। বাইক থেকে নেমে সেই গানের গলার অপেক্ষা করতে লাগলো জাংকুক। মনে মনে অনেক চাইছে আজকে যেন মেয়েটা আসে, মেয়েটার দেখা যেন জাংকুক পায়। এই মেয়েও রাতের ঘুম হারাম করে দিয়েছে। অজানা এক টান অনুভব করে জাংকুক। এই টানের মানে জাংকুক জানে না, তবে তাকে যে করেই হোক না কেন মেয়েটির দেখা পেতেই হবে। জাংকুক আর জ্যাকসন জগিং করতে শুরু করলো। কিছুক্ষণ পর, স্যার আমি আর দৌড়াতে পারছি না। ওকে তুমি বসো, আমি যাওয়ার সময় তোমায় ফোন দিব। Okay sir. 8:30 বাজে। জাংকুককে এখন বাসায় ব্যাক করতেই হবে, নাহলে অফিসে লেট হয়ে যাবে। এতক্ষণ যাবৎ মেয়েটির গলা শোনার জন্য জাংকুক অনেক ওয়েট করেছে, কিন্তু আজও মেয়েটি আসেনি। জাংকুক জ্যাকসনকে ফোন দিয়ে বাইকের সামনে যেতে বলল। আর জাংকুকও হতাশ হয়ে ব্যাক করছিল। তখনই সেই গলা, সেই একই সুর কানে ভেসে এলো। জাংকুককে আর বাইকে আজ মেয়েটাকে খুঁজতেই হবে, খুঁজে বের করতেই হবে মেয়েটাকে। আশেপাশে খুঁজে যাচ্ছে জাংকুক, এত মানুষের মাঝে পাচ্ছেই না।
হঠাৎ কারোর সাথে জাংকুক ধাক্কা খেল। সরি সরি। জাংকুকের সাথে ধাক্কা লেগেছিল তের। ধাক্কায় তের হাতের ফোনটা নিচে পড়ে যায়। ফোনটা তুলতে তুলতেই তে বলে ওঠে, এই ছেলে, চোখে দেখেন না? চোখ কি আকাশে থাকে নাকি? আমি তো সরি বললামই, আর আপনি কথা বাড়াচ্ছেন বলেই তো দেখি। বলেই জাংকুক থেমে গেল। দেখলো সামনে মিস চারচোখ দাঁড়িয়ে আছে। আরে মিস চারচোখ যে, এই কি কি বললেন আপনি? আবার আমাকে চারচোখ বলেছেন? আর আপনি কি? হ্যাঁ, আপনি মিস্টার জঙ্গলি। এই কি বললাম? আমি জঙ্গলি? হ্যাঁ, তা নয় তো কি? হ্যাঁ, তা নয় তো কি? মেয়েদের মতো বড় বড় চুল রাখলে জঙ্গলি বলবো, বুঝেছেন? জঙ্গলি জঙ্গলি জঙ্গলি। মিস চারচোখ, এটা স্টাইল, সেটা আপনার বোঝার কথা না। আপনাকে দেখলেই বোঝা যায় মাথার ব্রেন হাঁটুতে নিয়ে ঘোরেন। আপনি আপনি কিন্তু বেশি বেশি বলছেন। আপনি আপনি একটা কি? আমি একটা কি? স্যার, আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ চলো, এমনিতেই এই চার চোখের সাথে কথা বলার কোনো ইচ্ছা নেই। তোমায় আমি পরে দেখে নিব। হ্যাঁ দেখবো নে কে কাকে দেখে, জঙ্গলি একটা। জাংকুক কানে হেডফোন লাগিয়ে বাইকে উঠে গেল। এই মেয়েটার জন্য আজ আমি ওই মেয়েটাকে পেলাম না। ধুর। বাসায় এসে রেডি হয়ে জাংকুক অফিসে চলে গেল। অফিসে চেয়ারে বসে ফোনের ফ্রন্ট ক্যামেরা ওপেন করে নিজেকে দেখছিল। লম্বা চুল কি আসলে অনেক খারাপ লাগে? Sir, may I come in? Yes sir, new প্রজেক্টের ফাইলটা। রেখে দাও। আচ্ছা রোজ শুনুন। জি স্যার। লম্বা চুলে না থাক, যাও। জাংকুকের কথায় ওর পিয়ে রোজ চলে গেল। উফ, আমি এখন ওই মেয়েটার কথায় আমার এত সাধের চুলগুলোকে সন্দেহ করছি, ধুর। জাংকুক অফিস শেষে বাসায় চলে আসলো। বাসায় আসার পরই ওদের বাসার হাউসমেট জাংকুককে বলে, স্যার বড় স্যার আপনাকে খেতে ডেকেছে, যাও আসছি। জাংকুক, নিউ প্রজেক্টের ফাইলটা দেখেছো? কি বুঝলে, ইনভেস্ট করা যায়? ইয়েস ড্যাড, প্রফিট অনেক হবে। আরেকটা কথা, চুলগুলো এবার কাটো, ফুল বিজনেসম্যান হয়ে যাও। এখন তুমি সেই কলেজ বয় নেই। জাংকুক মনে মনে বলে, হায় রে, ওই মেয়েটা আমার চুলে কুফা লাগাইছে। জাংকুক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, ওকে ড্যাড। অনবাসে তে ওর বাসায় চুপচাপ করে বসে আছে। তখনই তের মা ইয়ঞ্জন এসে বলে, তে কি হয়েছে তোর, এমন করে বসে আছিস কেন? আম্মু, ভাবছি এবার একটা জব করব। তো কর, তোর কোনো ইচ্ছাতে কি আমি বাধা দিয়েছি কখনো? কিন্তু হঠাৎ এই চিন্তা আসলো যে মাথায়। মা, আমি যেটা করছি সেটা আমার প্যাশন, আমার প্রফেশন না। ওইটা আমি মনের সুখের জন্য করি। আর পড়ালেখাও তো শেষ, তাহলে আর বসে থেকে কি করব বলো? তে কি কাজ করে সেটা তোমরা পরে জানতে পারবে। তের মা ইউনজুন বলে, হ্যাঁ তাও ঠিক, তুই যা ভালো মনে করিস কর, আমার কোনো আপত্তি নেই।
সকালবেলায় আজ সকালে জাংকুক ঘুম ভেঙে দেখে অলরেডি 9টা বেজে গিয়েছে। রেডি হয়ে নাস্তা না করেই বের হয়ে গেল জাংকুক। আজ আর বাইক না নিয়ে গাড়িতে উঠে গেল। ড্যাড আজ খুব বকবে জাংকুক, তোর আজ খবর আছে। জাংকুক মনে মনে এসব কথাই চিন্তা করছিল। স্যার আপনাকে এমন দেখাচ্ছে কেন? তুমি জানোই তো ড্যাড কেমন, টাইমের কাজ টাইমে না হলে কত রাগ হয়। But don't worry sir. এর মাঝেই ড্রাইভার জোরে ব্রেক করলো গাড়িটা। What the hell is this you idiot, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আমি কি করবো স্যার, এই মেয়েটা তো সামনে এসে পড়লো। সঙ্গে সঙ্গে জাংকুক গাড়ি থেকে নেমে বের হয়ে গেল। কোন মেয়ে দেখি? আরে চার চোখ যে। ওই আপনি আবার আমাকে চার চোখ বললেন? জঙ্গলি একটা। ওর জঙ্গলি কথায় জাংকুকের মনে পড়লো আজ জাংকুকের চুল কাটানোর কথা ছিল। এই মেয়ে, কি বললে তুমি? আমি জঙ্গলি? হ্যাঁ হ্যাঁ তাই, জঙ্গলি জঙ্গলি জঙ্গলি। এই মেয়ে, তোমার সাথে কথা বলার টাইম নেই, তুমি একটা কানাও বটে। আচ্ছা, বারবার আমার গাড়ির নিচেই কেন আসতে হয়? মরার জন্য কি আর গাড়ি পাও না? মরবে আমার দুশ্মন, আমি মরতে যাব কেন? এখনো তো আমি কত বাচ্চা। জাংকুক একবার ওপর থেকে নিচ অব্দি তেকে পর্যবেক্ষণ করলো। কি তুমি বাচ্চা? কোন দিক দিয়ে তুমি বাচ্চা? হ্যাঁ, এতদিনে বিয়ে টিয়ে হলে তো চার বাচ্চার মা হয়ে যেতে। ওই ওই কি বললা? ঠিকই বলেছি। Sir, we are getting late, please hurry up. Jungkook একবার তের দিকে তাকিয়ে বলে ওঠে, চার চোকালি একটা। বলেই জাংকুক গাড়িতে উঠে চলে আসলো। জঙ্গলি পাজি, চশমা পরে বলে কি আমি চার চোকালি? ধুর, সকালটাই খারাপ। এদিকে জাংকুক অফিসে এসে তার বাবা আরেমের এক গাদা বকাঝকা শোনে। সেটা আর তোমাদের না হয় নাই বললাম। জাংকুক কেবিনে গেল, গিয়ে চিৎকার করে করে ওর পিএকে ডাকতে লাগলো। জি স্যার। তুমি আমার পিএ, তোমার কাজ হচ্ছে আমাকে সবকিছুর জন্য আপডেট দেওয়া, সবকিছু মনে করিয়ে দেওয়া, কিন্তু আজ পর্যন্ত তুমি সেই কাজটা ঠিক মতো করতে পারলে না। You are fired, just get lost. Jungkook রাগে প্রচন্ড ঝাড়াঝাড়ি করে ওর পিএকে। ড্যাডের রাগ ওর ওপর ঝাড়ছে আর কি। স্যার আসবো? No, later. হা হয়ে দাঁড়িয়ে আছো কেন? ম্যানেজারকে বলে দিচ্ছি, তোমার অ্যাকাউন্ট ক্লিয়ার করে দিবে। But sir. Get the hell out of there right now. কি হলো, দাঁড়িয়ে আছো কেন? I said leave. Rose কিছু না বলে বেরিয়ে আসলো। এসেই দেখে সবাই জমা হয়ে আছে। বাবারে, স্যারকে এত রাখতে আগে কখনো দেখিনি। স্যার যে এত কঠোর হতে পারে আজ নিজের চোখে না দেখলে জানতামই না।